হঠাৎ একটি জোরে শব্দ ঠিক যেন জলের মধ্যে বিশাল বড় আকৃতির কিছু একটা পড়ে যাবার মতো আচমকা এই শব্দে এলাকার মানুষ ও পথচারীরা কিছু বুঝে ওঠার আগেই তরতাজা তিনটি প্রাণ তখন শেষ পড়ুয়া বোঝায় একটি পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল পুকুরে চারিদিকে হইচই শব্দে তখন আতঙ্ক আর উৎকণ্ঠার আরেক নাম হাওড়ার উলুবেড়িয়ার বহিরা অঞ্চলের শশানতলা এলাকা সোমবার বিকেলে বহিরা শ্মসানতলা এলাকা তখন নিস্তব্ধতার অন্ধকারে লুকিয়ে থাকা চিৎকার লুকিয়ে থাকা আর্তনাদ স্থানীয় সূত্রে জানা গিয়েছে বুধবার বিকেলে হাওড়া জগদীশপুরের একটি স্কুল থেকে ছুটির পর পুলকার করে পড়ুয়াদের নিয়ে আসা হচ্ছিল বহিরার উদ্দেশে বহিরা শ্বসানতলা এলাকার কাছে পুলকারটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে পড়ে যায় আশেপাশের লোক ঘটনার কথা জানতে পেরে ছুটে আসে আসে পুলিশও গাড়িটি থেকে স্থানীয়রা পুলিশ পড়ুয়াদের যুদ্ধকালীন ততপরাধে বার করে কিন্তু তিনজন পড়ুয়া মারা যায় দুজন আহত পড়ুয়াদের ভর্তি করা হয় হাওড়া উলুবাড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে ঠিক কি কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের গাড়িটিকে নিয়ে পড়ে তার তদন্ত করছে পুলিশ এদিকে এই ঘটনার মৃতদের পরিবারে শোকের ছায়া নেমে আসে কান্নায় ভেঙে পড়েন তারা আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা সঙ্গে আমি শাঁকিরা খাতুন সত্য সবার আগে আপনাদের সাথে তুমি ওই গাড়িতে ছিলে তোমার নাম কি আমার নাম অর্থ আচ্ছা কি হয়েছিল প্রথমে গাড়ি হ্যাঁ তারপরে গাড়িটা হ্যান্ডেল বেঁকে গিয়া পুকুরে চলে যায় তারপরে তারপরে আমরা গাড়িটা গাড়িটা ডুবে গেছিল আমরা যা করে উঠেছি সামনে দিয়ে বেরিয়ে যা সামনে দিয়ে বেরিয়ে উঠেছি আর তিনজন ওই গাড়িতে ছিল তারা আর উঠতে পারে না উঠতে পারে না আচ্ছা তুমি কিসে পড়ো আচ্ছা তোমরা দুজন বেরিয়েছিলে তাই তো তুমি আর আমি আর থাকে থাকে না সেই কোনো থাকে না বিগত দিনে দেখা গেছে কি মনে হয় এই প্রচন্ড ইনসিডেন্ট হয়েছে যেখানে তিনজন খুব ছোট বাচ্চা মারা গেছে এই বিষয়টাতে আমরা কেস রেজিস্টার করছি আর যেটা যেটা ফল্টস আছে অ্যাকর্ডিংলি প্রপার যেটা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো সব কিছু নেওয়া হবে এটা আমরা ভেরিফাই করছি এখন আমাদের শুরু হয়েছে আরেস্ট হইছে স্যার এই গাড়িটা সালে নিয়ম অনুযায়ী আমরা প্রত্যেকটা বিষয় যেটা যেটা আছে ইনভেস্টিগেশন রিলেটেড সবটা খতিয়ে দেখে যেটা যেটা নেসেসারি অ্যাকশন নেয় সবকিছু নেওয়া সব হবে যেটা যেটা লিগাল প্রফেশনাল আছে সবকিছু নেওয়া স্যার স্যার স্কুল আছে যেগুলো এরকম গাড়ি চলে আমরা স্কুলের যে পুল আছে আমরা একবার অ্যাওয়ারনেস প্রোগ্রামও করেছি বাকি যেগুলো আছে স্কুলের ক্ষেত্রে ওটা আমরা ভেরিফাই করে দেখবো ঠিক আছে থ্যাংক ইউ